সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন শহীদ আবুসাঈদ ভাইয়ের চাচার সঙ্গে কথা বলবো। আপনারা জানেন যে আবুসাঈদ ভাই আজকে কোটা আন্দোলনে তিনি শহীদ হয়েছে এবং তার ফ্যামিলির বর্তমান অবস্থা, এবং আমরা তার চাচার মুখে শুনবো ছেলে হিসাবে কেমন ছিলেন, সত্যি কি কোনো তিনি রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ছিল। আজকে যদি কোটা আন্দোলন না হতে তাহলে হয়তো বা আমরা আজকে আবুসাঈদ ভাইকে হারাতে হতো না আমাদের ভাইকে। আপনার নাম কি?
আমার নাম সোহরাব হোসেন।
সোহরাব হোসেন।
জি, আমি আবু সাঈদের ছোট চাচা হই আমি।
হ্যাঁ, তো
ভাইস্তে আমার খুব স্টুডেন্ট ছিল, সে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়তো। আমাকে মাঝে মধ্যে আসে ঈদ আসি বলতো, চাচা আমি একটু এবার আমি 12তম ব্যাচে পড়তেছি, আমার খুব ভালো রেজাল্ট হবে, চাচা দোয়া করেন আমি একদিন এই পরিবার থেকে ভালো একটি স্টুডেন্ট হয়ে ভালো একটি চাকরি করব, আপনার ছেলে মেয়েকে লেখাপড়া শিখেন, আমি আপনার ছেলে মেয়েকে চাকরি দেবো। কিন্তু আমার ভাইস্তে তো হারিয়ে গেছে কোটা আন্দোলনে। কোটা আন্দোলনে হারিয়ে যে আমার মনে করো ছেলে মেয়ে যে লেখাপড়া করতেছে, এই ভাস্তের ছেলে আমার মনে করো ছেলে মেয়ের চাকরি হইতো বা আর পাড়া প্রতিবেশীর হইতো, এটা তো অরযোগ্য হয়ে গেল আমার।
তো আবুসাঈদ ভাই যে টিউশনি করে কি ফ্যামিলি চালাইতো, এটা কি সত্য?
জি জি, সত্য। উনি টিউশনি করি, তার বাবা কিছু দিত, উনি টিউশনি করে কিছু খরচ চালাইতো, এভাবে উনি লেখাপড়া করছে। খুব কষ্ট করছে আমার ভাসতে, কষ্ট করার পর দূর এগিয়ে গেছে আর কি।
তো অনেকজনে বলতেছে যে আসলে আবুসাঈদ ভাই যে ফ্যামিলির যে লোক রয়েছে, যদি শিক্ষিত লোক থাকে, তো বলতেছে যে অনেকজনে বলতেছে যে চাকরি দেওয়ার জন্য, আসলে এমন কি কোনো কারো মাধ্যমে আপনারা আশ্বাস পেয়েছেন?
জি না, এখনো কোনো আশ্বাস পেয়ে নেই। আমি সরকার মহোদয়কে বলতে চাই যে আমার শহীদ আবুসাঈদ শহীদ হয়ে গেছে, শহীদের পরিবার থেকে যে কাউকে চাকরি দেওয়া হোক এই শহীদের ওসিলাই, তাই আমরা আর কি।
ওনার চাচা বলতেছে যে আসলে এখন বর্তমানে যে ফ্যামিলিতে যে লোক আছে তার যদি একজনের চাকরি দিত তাহলে হয়তো বা কিছুটা আবুসাঈদ ভাইয়ের ফ্যামিলির জন্য উপকার হইতো,
সে জি জি উপকার হতো। আর মনে করো আমাদের ছেলে মেয়ে মনে করো লেখাপড়া করে এই ভাস্তের উসিলাই যদি একটি বড় অফিসার হইতো, তা আমার চাকরি হইতো, ছেলে মেয়েরও হইতো। তা আমরা এখন আবু সাঈদকে হারিয়ে ফেলেছি, আমার চাকরি মনে করে হারিয়ে গেল। আমার একটা খুব নিরীহ পরিবার, এই পরিবার থেকে যে আমার এই যে স্টুডেন্ট হারিয়ে গেছে, খুব দুঃখের বিষয়। আমি আবু সাঈদের চাচা হয়ে কি বলবো, ভাষা নাই আমার বলার, খুব দুঃখ প্রকাশ করতেছি। আমার ভাষাতে কোনোদিন রাজনৈতিক কোনো দল করে নাই বা কোনো ব্যক্তির সাথে কোনো মত বিনিময় করে নাই, উনি শুধু লেখাপড়াই করছে। আমাকে বলছে, চাচা তুমি ছেলে মেয়েকে লেখাপড়া করো, কোনো রাজনীতিকে যাও না, তুমি ভালোভাবে ছেলে মেয়েকে লেখাপড়া শিখাও। এইভাবে আমার সাথে ভাষার সাথে সবসময় শেয়ার কথাবার্তা হয়।
এবং ছেলে হিসাবে অনেক ভালো ছিল।
ছেলে হিসেবে অনেক ভালো ছিল, গ্রামে আসতো, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বই পুস্তক পড়তো, আমার ছেলে মেয়েকে শিক্ষা দিত, বা গ্রামের বাসী জানতো না যে আবুসাঈদ এত দূর অগ্রসর হয়ে গেছে। গ্রামবাসী এখনো জানতো না। এই মারা যাওয়ার পর গ্রামবাসী জানতেছে বলে এতটুকু স্টুডেন্ট যে হয়েছে, আমরা গ্রামবাসী জানি না। আমরা জানি কিন্তু গ্রামবাসী জানে না।
তো আবুসাঈদ ভাই কি মাদ্রাসায় লেখাপড়া করেছিল?
না, মাদ্রাসা ফার্স্ট লেখাপড়া না, উনি প্রাইমারিতে।
প্রাইমারি থেকে?
প্রাইমারি থেকে।
ও, যে অনেক মানুষ আছে তাকে কিন্তু জামাত শিবির হিসাবে বলতেছে, যে আসলে ভাই না জেনে মানুষের নামে কোনো কিছু বলাটাই ঠিক না। সে প্রাইমারিতে লেখাপড়া করেছে এবং আজ পর্যন্ত তিনি কিন্তু কোথাও নাম্বার 1 ছাড়া দ্বিতীয় হয়নি এবং 7000 স্টুডেন্টের ভিতরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় স্থানে তিনি ছিল এবং কেমন মেধাবী ছিল আপনারা বুঝতে পেরেছেন। এবং তার ফ্যামিলির সে কিন্তু একটা সরকারি জব পাইতো, এটা পাইতোই।